জীবনকে উপভোগ করতে ভীষণভাবেই ভালো লাগে, আর এই উপভোগ করা উপলব্ধি করতে আজ ঘুম ঘুম চোখে পিঠের ব্যাগ কাঁধে বেরিয়ে পড়ি মৌসুনি আইল্যান্ডের উদ্দেশ্যে। Mousuni island জায়গাটা সবার কাছে খুব জানা হলেও আমার কাছে ছিল প্রথম, তাই একটু বেশিভাবেই নিজেকে প্রতিটা মুহূর্ত রোমাঞ্চ অনুভূতি করে ফেলেছিলাম। আর সেই রোমাঞ্চ আরও বেশি মাত্রায় বৃদ্ধি পেয়ে গেল পাতিবুনিয়া ফেরিঘাট থেকে নৌকাতে উঠে। নদীর সেই ভয়ঙ্কর রূপ, এলোপাথারি ঢেউ, সাথে মেঘলা আকাশ, এরাও ছিল সেই দিনের মৌসুনী দ্বীপের আমাদের চলার সঙ্গী। আর হ্যাঁ, এইবারে আমি একদমই ছিলাম না একা, সাথে পেয়ে গেছিলাম আমারই মতো ভ্রমণপ্রিয় আরও তিনজন সাথীকে। পরিচয়টা খুব বেশি সময় না হলেও অল্প সময়ে সবাইকে নিজের করে ফেলেছিলাম। কংক্রিট ভরা জঙ্গলকে আজকে জানাই বিদায়। মুক্ত অক্সিজেন স্বাদ গ্রহণ করতে আজ উপস্থিত ম্যানগ্রোভ কুটিরে, অর্থাৎ আমাদের রিসর্টে। এখানে আমরা খাওয়া দাওয়া থেকে শুরু করে হাসি ঠাট্টা, নাচানাচি সব কিছু করেই খুব ভালো টাইম স্পেন্ড করেছি। সেই নিয়েই আজকের ভিডিও। আর এই মৌসুনি আইল্যান্ডে যাওয়ার ব্যাপারটা তোমরা এই ভিডিও থেকে জানলেও আমার কাছে ছিল একদমই অজানা। প্রতিদিনের মতো রাত বারোটাতে যখন আমি সারাদিনের ক্লান্তিকে সাথে করে গভীর তন্দ্রাচ্ছন্ন, কানে ভেসে আসছিল আমার ফোনের রিংটোন। রিসিভ করতে কিছু বলার আগেই শুনতে হলো ভোর পাঁচটাতে ট্রেন, শিয়ালদাতে মিট করতে হবে আমাকে। বাকিটা নাকি ক্রমশ প্রকাশ্য। বন্ধুদের কথা তো ইগনোর করা যে খুবই কঠিন, তাই চলে এলাম আজ। আর আজকের ব্লগটা একটু সিঁড়ি ভাঙা নিয়মে হলেও আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের পর্ব।
বৃষ্টি হয়ে যায় সকাল, আর অজানাকে জানতে নিজের চোখে প্রত্যক্ষ করতে বেরিয়ে পড়েছি। এখনও জানি না কোথায় যাবো, গন্তব্য সবাই আছে। আমাকে শিয়ালদাতেই আসতে বলেছিল। এখন শিয়ালদার মানে বাইরেটা দাঁড়িয়ে আছি, ভেতরে যাই, গিয়ে দেখি কোথায় যাওয়া মানে কোথায় যাবে সবাই, প্ল্যান ফ্ল্যান করেছে। তো তারপর তোমায় দেখাচ্ছি, চলো। তো সামনে দেখতে পেয়ে গেছি, চলো। কি গো, কোথায় যাওয়া হচ্ছে গো আজকে? দেখো দেখতে পাচ্ছ সবাই।
এখন পর্যন্ত জায়গা তোমাকে বলা যাবে না কোথায় আমরা যাচ্ছি, কারণ হচ্ছে জায়গাটা পুরো একটা সারপ্রাইজ তোমার জন্য। আর জায়গাটা গিয়ে বলবে কেমন।
ট্রেন কি দিয়ে দিয়েছে আমাদের?
না না, ট্রেন দেবে এখনো, এখনো ট্রেন দেয়নি।
আচ্ছা, তো চলো সাউথের দিকে যাওয়া যাক। তো চলো বন্ধুরা, একবারে ওই সাউথের লাইনে যাই, গিয়ে তোমার একবারে দেখাচ্ছি, চলো। তো সামনে এখানে এখন পরোটা বিক্রি হচ্ছে, সবাই পরোটা খায় বলে দাঁড়িয়েছে। তিনটে তিরিশ, তো সবাই নিয়ে নিয়েছে দেখো। এখান থেকে এখন পরোটা পরোটা খাওয়া হচ্ছে, জানি না কোথায় যাবে, মনে মনে হচ্ছে তো অনেক দূরে যাবে এরা, কারণ এখন সব খাওয়া দাওয়া করে নিচ্ছে ভোরবেলায়। দেখা যাক কি হয়, দেখা তো তো দেখাচ্ছি তোমার। ও গাড়ি দিয়ে দিয়েছে এখন একুশ নম্বরে, এই যে গাড়িটা দেখতে পাচ্ছ এটাই দিয়েছে। তো চলো আগে ট্রেনে উঠে পড়ি, তারপর তোমার দেখাচ্ছি।
আর এই সবে শিয়ালদা থেকে ট্রেনও ছেড়ে দিল আমাদের। শিয়ালদা থেকে নামখানা লোকালের জন্য প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ট্রেনে উঠে বসা। সাথে ছিল আমাদের অল্প সময় যাত্রাপথে অনেক কিছুর সাথে পরিচয় হওয়া। ট্রেনে ভিড় ধীরে ধীরে বাড়তে থাকলো, সাথে মানুষের গুতোগুতিও। মুখের মধ্যে চলছিল আমাদের খাবারের লড়াই, সাথে উপভোগ করছিলাম গ্রামের সেই প্রাকৃতিক দৃশ্য। এরই মাঝে চলে এলো লক্ষ্মীকান্তপুর স্টেশন।
সাড়ে পাঁচটার ট্রেন, চারটা থেকে ফোন করছে, মিস কল মারছে, সরি।
কি অবস্থা রে ভাই, বলো কি বলছো?
ও don't disturb.
Nail কাটার, রুমাল, আবার কত কি, আর আরো কত কি বার করে,
হ্যাঁ এটা হচ্ছে আমাদের বাগানবাগের গোবিন্দা, ঠিক আছে। তো ব্যাগে কি কি আছে একটু বলো ব্যাগে। প্রথম বল।
জেলি পাউরুটি, কলা সেদ্ধ, ডিম সেদ্ধ, হ্যাঁ কলাও সেদ্ধ করে এনেছে বললো তো।
কলা সেদ্ধ,
কাঁচা কলা সেদ্ধ করে মেখে এনেছি। এখানে চারজন, চারজনই আয়রন ম্যান। আর কলাতে আয়রন থাকে আমরা জানি, যাতে আয়রনের ঘাটতি না হয় তার জন্য আমি কলা সেদ্ধটা খেয়ে
এই কি বেরিয়েছে ব্যাগ থেকে দেখো, আমার পেস্ট পুরো একদম গুছিয়ে এনেছে, গুছিয়ে দাদা একদম।
দাও দাদা চকচক
দাও দাঁতটা চকচকে না।
ইনসাল্টিং কথাবার্তাগুলো
এবারে এখনো ছুরি বেরোবে এখানেই, মারা সবাইকে দেখিয়ে দেখো কি।
বলো না, জিআরপি এসে নিয়ে যাবে আমার।
দাদা বলো, হ্যাঁ কি বলছো?
আমার বউ আমাকে ভিডিও কলিং করবে যে সত্যি আমি বন্ধুদের সঙ্গে গেছি না কোনো ফেসবুক ইনস্টাগ্রাম দেখে কোনো বান্ধবীর সঙ্গে ঘুরতে গেছি, এর জন্য এখন ভিডিও কল করবে।
আচ্ছা,
নেট প্যাক মেরে দেবো
আরে শালা
আমি কাদের সাথে
দেখো এখানে দেখো, ঠিক আছে দাদাকে ভিডিও কলিং করে দিয়েছে। না দাদা সবাইকে দেখিয়ে দিয়ে সব ছেলেই আছে। দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়াও। এই
এদের জন্য চিনি না আমরা।
এই আমাদের সঙ্গে ইনিও আছে, ইনিও। দাদা বলছে পিছনের সিটে গিয়ে বসো, বলছে এখন আমার বউ ফোন করছে পিছনের সিটে গিয়ে বসো।
খাওয়া হয়েছে, খাওয়া হয়েছে, খাওয়া হয়েছে।
আর কথা ঘুরিয়ে লাভ নেই, এখন পেশায় আছে, এখন কথা ঘুরিয়ে লাভ নেই আর।
না না খাইনি, টাটা।
আর কি খাবে, বাড়ি যাও না তারপর খাওয়াচ্ছে তোমার।
পরোটা খেয়েছে তো
এবার বলো না
আর আমাদের এখন এই লক্ষ্মীকান্তপুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, পনেরো মিনিট ধরে দাঁড়িয়েই আছে, কখন যে ছাড়বে কে জানে, আধ ঘন্টার ওপর হয়ে গেছে।
পনেরো মিনিট, আধ ঘন্টা হয়ে গেল।
এই যে এই ছাড়লো, বলতে না বলতেই ছাড়লো। লক্ষ্মীকান্তপুর থেকে এই জাস্ট বেরোচ্ছি। তো এখন আমরা নেমে গেছি হচ্ছে নামখানায়, জানি না এরা কোথায় যাচ্ছে। নামখানায় নেমেছি, এখান থেকে তো আমি জানি দুটো জায়গাতেই যাওয়া যায়, একটা হচ্ছে তোমার Bakkhaki আর একটা হচ্ছে মৌসুনি আইল্যান্ড। দেখা যাক কোন দিকে যায়, তারপর দেখাচ্ছি বাইরে গিয়ে। তো এখানে দেখো আর একটা গ্রুপ আছে, সবাই নেমেছে মৌসুনি আইল্যান্ড যাওয়ার জন্য, ঠিক আছে। তো বেরিয়ে গেছি নামখানা থেকে এখন, ঠিক আছে। দেখা যাক এখন কোথায় যাচ্ছে, জিজ্ঞেস করি ওদেরকে। চলো সামনে আগে। কি গো কোথায় যাচ্ছে এবার তো বলবে নাকি না এখনো বলবে না?
আচ্ছা তাহলে যখন বলছো বলেই দিই তোমাকে আজকে কোথায় নিয়ে এসেছি আমরা। তা রাতের বেলা ফোন করেছিলাম, আপাতত নামখানা, নামখানা থেকে আমরা যাব Mousuni island.
এই তো নামখানা, নামখানা স্টেশনের বাইরে তো এখন Mousuni island. দেখছো আমি গেস করেছিলাম Mousuni island, আমি এটা গেস করেছিলাম দুটোর মধ্যে কোনো একটা হবে।
চলো দেখা যাক কি হয়।
সত্তর টাকা নেই।
তো চলো মৌসুমি আইল্যান্ডে যাচ্ছি, তারপর গিয়ে আমার দেখাচ্ছি একেবারে। এখান থেকে কি টোটো ধরবো তাই তো?
এখান থেকে আমরা টোটো ধরবো,
তো চলো দেখি টোটো ধরি, তারপর দেখাচ্ছি তোমাদের। তো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ একদম নামখানা স্টেশনের বাইরেই, এখান থেকে তোমরা অনেক টোটো পেয়ে যাবে, বাট আমরা একটু আগে যাবো রোডে, তো রোড থেকে দেখবো টোটো পাবো। চলো এই রাস্তাটা একটু হাঁটি, তারপরে গিয়ে সামনে রোড আছে, ওখান থেকে দেখি, ওখানে গেলে কিছুই না, প্রাইসটা একটু কম হয়, ব্যাস এটাই যা। চলো গিয়ে দেখা যাক। তো এখান থেকে টোটোতে পেয়ে গেছি, এই যে টোটো, ঠিক আছে।
আমরা যেখানে
এখান থেকে ডাইরেক্ট পাতিবুনিয়াঘাট যাবো, তারপর ওখান থেকে লঞ্চে করে গিয়ে তোমায় দেখাচ্ছি, ওপার হয়ে তারপর দেখাচ্ছি। চলো।
হাতানিয়া দুয়ানিয়া নদীকে পিছনে ফেলে টোটো ছুটে চলেছে নিজের আপন বেগে। ঠিকানা আমার আজ অজানা, চাইনি আমি কিছু জানতে। নরম আলোর বিকেল হলে থাকবে পাশে তো তোমরা আমার সঙ্গে। মেঘলা আকাশের হাওয়ার অনুভূতি নিতে নিতে সবুজ ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে টোটো এগিয়ে চলল পাতিবুনিয়া ঘাটের উদ্দেশ্যে।
আমরা এখন টোটো থেকে নেমে গেছি, এবার হচ্ছে ওই পাতিবুনিয়া ঘাটে লঞ্চের টিকিটটা কাটবো, তারপর লঞ্চে পার হয়ে ওইদিকে যাবো, তারপর ওখান থেকে টোটো ধরে আবার রিসর্ট। চলো দেখাচ্ছি তোমাদের, টিকিটটা কাটি আগে পাতিবুনিয়া ঘাট থেকে, তারপর দেখাচ্ছি। আর আজকে ওয়েদারটা চরম চরম, সেই ওয়েদার, সেই ওয়েদার আজকে। ঘাটের ভিউটা দেখো। তো এই যে ঘাটে আমরা এখন নেমে গেছি, এখানে নৌকা আছে, এখান থেকে পার হবো ওদিকে। চলো আসো দেখা যাক, নৌকায় উঠি যাই। চলো একবারে পার হই, তারপর তোমায় দেখাচ্ছি। এখন আমরা নেমে গেছি ঘাট থেকে, এবার টোটো ধরবো, দিয়ে একদম রিসর্টে গিয়ে দেখা হচ্ছে। আর আমাদের ওখান থেকে মানে স্টেশন থেকে আমরা এলাম লঞ্চ ঘাট, পাতিবুনিয়া লঞ্চ ঘাট অব্দি আমাদের একজনের পড়লো চল্লিশ টাকা করে। এখন একটু বার্গেনিং করতে হবে, কেউ কেউ পঞ্চাশ টাকা, কেউ কেউ ষাট টাকাও বলে, একটু বার্গেনিং করে নেবে। আর লঞ্চে করে দশ টাকা করে টিকিট এই ঘাটে নামাবে। তারপর এখান থেকে তোমরা এরকম টোটো পেয়ে যাবে, ওরকম লাইন দিয়ে টোটো দাঁড়িয়ে আছে ওইখানে, ঠিক আছে। আর টোটোতে, এই টোটোগুলোতে কুড়ি থেকে পঁচিশ টাকা ভাড়া নেবে। তোমাদের রিসর্টটা যতটা দূরে হবে সেই অনুযায়ী ডিস্টেন্সে, আমাদের যেমন পঁচিশ টাকা করে ভাড়া নেবে। তো আমরা টোটোতে উঠে একবারে রিসর্টে গিয়ে দেখাচ্ছি, চলো। তো এখন আমরা এই টোটো থেকে নেমে গেছি, আর সামনেই হচ্ছে আমাদের এই যে মৌসুমি ওয়েবস, মানে আমাদের মহামায়া বিচ রিসর্ট, ঠিক আছে। তো চলো ভেতরে চলো, একদম ভেতরে গিয়ে তারপর তোমায় দেখাচ্ছি। এটা আমাদের এখন রিসর্টের ভেতরে ঢুকে গেছি, আর ভেতরটা দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর, মোটামুটি ফাঁকাই আছে আজকে। এখানটা সব স্টেজ ফেজ করা আছে, বক্স ফক্স সব সন্ধ্যেবেলার প্রোগ্রামের জন্য। সি সাইড ভিউ ক্যাম্প, এই হচ্ছে এগুলো আমাদের থাকার জায়গা আজকে, টেন্ট, ঠিক আছে। আর এই হচ্ছে ভিউ গাইস, ও অসাধারণ অসাধারণ লাগছে। দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। এইখানে যে ঘরগুলো আছে, মেন যে ঘরগুলো দেখার, সেই ঘরগুলো তোমায় দেখাচ্ছি, দাঁড়াও। এই এরকম ঘর বানানো আছে পরপর, আর এখানে উঠে আমরা খাওয়া দাওয়া করতে পারবো, ঠিক আছে। আর এখান থেকে ও খালি ভিউটা দেখো খালি গাইস, খালি ভিউটা চেক করো, অসাম অসাম লাগছে। আর আমাদের welcome drink দিয়ে স্বাগত করা হয়েছে, এই ডাব একটা করে কচি, গরমে কচি ডাব। আর এইখানে বসে একদম ঠান্ডা হাওয়া বাতাসে বসে জাস্ট চুমুক দিতে হবে ডাবে।
আহ, পুরো রিফ্রেশমেন্ট। সারাদিন খাটাখাটনির কাজ করে একদিন বার করে এখানে আসুন, এসে ছুটি কাটান, সেরা লাগবে, সেরা লাগবে। এই আমাদের সকালে ব্রেকফাস্ট দিয়ে গেছে, তো চলো খাওয়া যাক। নিচে দেখে তো মনে হচ্ছে ডিম ফিম দিয়ে। হুম, ভালো বানিয়েছে।
ফাটাফাটি, জাস্ট অসম।
কেমন?
দারুণ দারুণ, খুব ভালো, এনজয় করছি, মারাত্মক,
আর ভিউটা কেমন?
ভিড় নিয়ে কথা হবে না, ভিড় নিয়ে কিছু বলতে হবে না, এখানে উপলব্ধি করতে হবে।
পারফেক্ট
এখানে বসো, চোখ বন্ধ করো, জাস্ট নিজেকে হারিয়ে ফেলো।
একদম একদম একদম।
একদম। ও তোমায় আবার ভিউটা দেখিয়ে দিই খালি, তার মধ্যে মেঘলা আছে, আরো হেভি লাগছে।
এখানে নাম্বার আছে, আমি ডিসক্রিপশানেও দিয়ে দেবো। চলো একবার ভেতর থেকে পুরো ভালো করে তোমাদের ঘুরিয়ে দিই, ঠিক আছে। এই যে গেট থেকে খুলেই এরকম একটা সুন্দর পুকুর, একটা গ্রাম্য দৃশ্য রয়েছে, ঠিক আছে। তারপরে এই যে ডান দিকে সোজা একদম মানে ফুল গাছগুলোর পাশ দিয়ে পাশ দিয়ে আমরা চলে যাই, মানে চারিদিকটা পুরো একদম বাগান। যারা হচ্ছে গাছ মানে একটু ভালোবাসো আর কি, চারিদিকে গাছ ফাছ পছন্দ করো, বাড়ির নিচে মানে বাগান ফাগান করো, তাদের ওই মানে এই রিসোর্টটা খুবই ভালো লাগে। কি তোমরা যদি মানে বিকেলবেলাটা যখন হবে, ঠিক আছে, তখন এরকম গার্ডেনের মধ্যে তোমাদের এরকম দোলনারও ব্যবস্থা আছে, ঠিক আছে। আর এই হচ্ছে তার ওপরেই এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রুম, ঠিক আছে। রুম আমি তোমাদের ভেতরে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে রুম পুরো একটা, মানে এই এখানে আমাদের টোটাল রুম আছে হচ্ছে ছখানা রুম আছে, একটা হচ্ছে মানে ওই স্টাফেদের, বাকি এখানে ছখানা রুম আছে, তোমরা বুক করতেই পারো। পার রুম ওই মানে বারোশো এরকম, এগারোশো বারোশো এরকম চার্জের মধ্যে হয়ে যাবে পুরো প্যাকেজ নিয়ে। আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের খাবারের জায়গা, এটা
এখানে আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু করা হবে। এটা এখন অতটা দেখতে হয়তো ভালো লাগছে না, বাট রাত্রিবেলা যখন লাইটিং পড়বে তখন এটা দেখতে সেই লাগবে।
সমুদ্র, আর একদম তার উল্টো দিকেই রুম আছে। এই হচ্ছে রুমের কন্ডিশন, ঠিক আছে। ডবল বেড আছে, ঠিক আছে। এখানে একটা ফ্যান আছে, এখানে একটা ফ্যান আছে, যদি কেউ এসি নিতে চায় এসি এসি আছে, ঠিক আছে। এগুলো তোমার মোটামুটি পড়বে হচ্ছে এসি দেওয়াগুলো বারোশো টাকা পড়বে, ঠিক আছে। আর নন এসি নিলে আটশো টাকা পড়বে।
ঠিক আছে, তোমাকে আবার ওপরে গিয়ে দেখাচ্ছি যে কীরকম লাগে, জাস্ট জিনিসটা দেখাচ্ছি তোমাদের ওপরে গিয়ে। এই যে ওই হচ্ছে ওপরটা, দেখে নাও একবার জাস্ট। এখান থেকে খালি ভিউটা দেখো সমুদ্রের। এরকম পরপর রুম আছে। এটা হচ্ছে ডবল বেড, আর হচ্ছে তোমার এখানেও দুটো ফ্যান আছে, এসি আছে। এটা ডবল বেডের রুম আছে, ঠিক আছে। এই হচ্ছে রুম, একটা আলমারি থাকবে, চেয়ার, টেবিল, এই রুমের কন্ডিশন। আর এই হচ্ছে ওয়াশরুম, মানে গিজার আছে, এখন তো গরমকাল, এখন লাগবে না। আর এই যে ওয়েস্টার্ন প্যান আছে, ঠিক আছে। শাওয়ারের ব্যবস্থা আছে, মোটামুটি সবই ভালো আছে। ছাদে গিয়ে আমি তোমাকে একবার দেখাচ্ছি যে ভিউটা। ছাদটা দেখতে পাচ্ছ, ছাদ থেকে তোমরা কিছুটা এরকম ভিউটা পাবে। ও সেই ভিউ, সেই ভিউ, সামনেই সমুদ্র, এটা একটা খাল মতো আছে, আর এটা পুরোটা বাজার এলাকা আছে। এবার তোমাদের দেখাচ্ছি হচ্ছে টেন্টগুলো, যেখানে আমরা থাকবো রাত্রিরে, সেই টেন্টগুলো দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ একদম পরপর টেন্ট, একদম লাইন দিয়ে পরপর টেন্ট আছে, একদম সি ফেসিং টেন্ট তোমরা পেয়ে যাবে এখানে।
এই দেখো ভেতরটা হচ্ছে দুজনের শোয়ার জায়গা আছে, এরকম বালিশ ওরা করে রেখেছে, ঠিক আছে। আর এটা লাইট আছে, ওখানে চার্জিং পয়েন্ট আছে, দুজনের জন্য ঠিক আছে। আর হচ্ছে এখানে তো একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ওই জন্য ব্ল্যাঙ্কেটও দেওয়া আছে, মোটামুটি ভালো, দুজনের জন্য খারাপ না। এই একটা আছে, ওখানে একটা আছে, আরও আছে এখানে, এখন তো আসেনি বলে ফাঁকা আছে। সব কটা টেন্টই মোটামুটি এরকম।
তো এই যে এই আমাদের চলছে পরিক্রমা। বুম্বা দেখিয়ে দে একবার, ঠিক আছে বুম্বা? আছে কি
এই তুমি তুমি অতটা নাও, কারণ আমি ওরকম ভাবে পেক বানালে হবে না।
কি হবে না,
হবে না বলতে যে জিনিসটা মাথায় উঠে যাবে একটা লিমিটেড পর্যায়ে, হালকা হালকা করে সিক্স একদিন বড় তুমি তুমি যে
আমরাও লিমিটেডই। মাথায় উঠবে না,
মাথায়
প্যাকটা বানিয়েছো দেখো,
মাথায় উঠবে না, আমরা যতক্ষণ আছি মাথায় উঠবে না।
তাড়াহুড়ো করার দরকার নেই তো।
ঠিক আছে, এরকম বন্ধু বান্ধবের ক্যাচে লেগে থাকবে, কিন্তু তোমরা এই ভিউটা এনজয় করো গাইস।
হালকা
মাছ ভাজা চলে এসছে, আমাদের নাচা গানা শুরু। দেখো এই খাওয়া দাওয়া চলছিল, আর চলে এসছে মাছ ভাজা এখানে কাসুন্দির সাথে।
দাওনি। এই মাছ তার সঙ্গে কাসন্দি, নুন, স্যালাড, আর কোনো কথা নেই।
তারপর আমরা সমুদ্রের ধারে একটু হাঁটতে গেছিলাম, আর সত্যি এখানে এলে সব চিন্তাভাবনা ভুলে মনে হয় সমুদ্রের দিকে চেয়ে বসে থাকি। এইভাবেই কিছুক্ষণ কাটানোর পর আমাদের লাঞ্চের জন্য ডাকা হয়, তাই আমরা ফ্রেশ হয়ে লাঞ্চের টেবিলে চলে যাই।
কি কি দিয়েছে দুপুরের লাঞ্চটা একটু বলে দাও।
ভাত, মুসুরির ডাল, আলু ভাজা, পটল আলুর তরকারি, পেঁয়াজ, লঙ্কাটা লঙ্কাটা মিসিং আছে।
আর কি কি আছে দাদা?
আর আছে তোমার চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কালিয়া,
ওরে বাবা,
আচ্ছা এটা কি আছে?
এটা ডাল।
আচ্ছা অল্প একটু দাও।
আলু পটল আর ডালটা আমি খেয়ে আগে তৃপ্তি করে খেতে চাইছি, একদম পারফেক্ট।
এবার আমাদের এসে গেছে হচ্ছে এই যে কাতলা মাছের ঝাল আর এই চিংড়ি মাছের মালাইকারি।
আলু পটলের আর ডাল, ডালের তরকারিটা এতটাই ভালো হয়েছে যখন দুবার না হয় না আমার।
মাছের তরকারিটা দারুণ হয়ে গেছে। কেমন লাগছে ভাই?
খুব ভালো, খুব ভালো।
আর হ্যাঁ চাটনি বাবু দিয়ে গেছে, চলো খেয়ে বলছি কেমন।
চিংড়ি মাছের মালাইকারির চিংড়ি মাছটা ভালোই হয়েছে, খালি একটু মিষ্টিটা বেশি, আর বাদ বাকি ঝাল ঝাল সব একদম পারফেক্ট।
আচ্ছা
যতবার আলু ভাজা চেয়েছি দিয়েছে, এটা এটাও বলতে হয় আমার, যতবার আলু ভাজা চেয়েছি দিয়েছে, না বলেনি একবার।
হ্যাঁ আলু ভাজা আর একটা কি তরকারি দিয়েছিল যেটা, ওটাও
তরকারিটাও দিয়েছে, আলু ভাজাও দিয়েছে, খাবার দাওয়ার দিক দিয়ে ঠিকই আছে সব, কোনো কমপ্লেন নেই কোনো।
ভালোই দিয়ে একদম সব কটা খাবারই।
ভালো, খুব ভালো, খুব একদম।
মুম্বাইয়ের একটা খাবার লাগবে যেটা এখানে ইনক্লুডেড নেই, সেটা আবার আনতে হবে।
দুপুরের মধ্যাহ্নভোজন শেষ করে আমরা আবারও চলে যাই সমুদ্রের ধারে, কারণ এই অনুভূতিটা তো আর বারবার নেওয়া যায় না, তাই এখানেই কিছুক্ষণ টাইম স্পেন্ড করি আমরা।
তো সন্ধে না হতেই আমাদের দিয়ে হয়ে গেলো এইরকম গরমা গরম পকোড়া আর মুড়ি, দেখতে পাচ্ছেন আপনারা।
এরকম ভেজ পকোড়া আর মুড়ি সন্ধে না হতেই, আর চাও দিয়ে গেছে, এখানে কাপ আছে, আর এখানে আপনার হচ্ছে ফ্লাক্স আছে। এটা তো ভেজ পকোড়া আর হচ্ছে এখানে মুড়ি দিয়ে গেছে। সন্ধ্যেটা হয়ে গেছে মোটামুটি, লাইটিংটা হোক তারপর তোমায় দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের লাইটিং, এখান থেকে শুরু হয়েছে, তোমাদের দেখাচ্ছি পুরোটাই, দেখাতে থাকবো। আর ওইদিকে হচ্ছে এখন আমাদের বক্স সেট আপ চলছে, তোমরা যদি দেখতে পাও, আমি ওর কাছে নিয়ে যাই তারপর দেখতে পাবো। এখানে গান বাজনার জন্য বক্স সেট আপ আছে, দুটো বক্স লাগানো আছে, সেট আপ চলছে। আর এই হচ্ছে লাইটিং, একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে রুমের লাইটিংটা, জাস্ট একবার দেখো খালি, জাস্ট উফ সেরা লাগছে, সেরা। আর বাকি হচ্ছে এই যে খাবারের জায়গার লাইটিং, আর দেখো সাজিয়েছে দেখো খালি। রাতের বেলা পরিবেশটা সত্যি পুরো পাল্টে ফেলেছে এরা, সেই লাগছে, মনে হচ্ছে কোনো বিয়ে বাড়িতে চলে এসেছি। এবার তোমাদেরকে আমাদের টেন্টের লাইটগুলো দেখাই খালি, দেখো দেখো টেন্টগুলো দেখো, ও হেভি লাগছে না? হচ্ছে খাবারের জায়গা, এখানেই হচ্ছে তোমার আমাদের ব্রেকফাস্ট ডিনার সব দেওয়া হয়, ঠিক আছে। আর এক্সট্রা যদি কিছু নিতে চাও মানে প্যাকেজ ছাড়া, এখানে মেনু কার্ডটা আছে, তোমরা একটু দেখে নিও জাস্ট পজ করে। বাকি এই যে এটা হচ্ছে পুরো খাবারের জায়গাটা, এটা হচ্ছে রান্নাঘর, এই দেখতে পাচ্ছ।
এখানে পুরো রান্নাই হয়, এটাই পুরো সেট আপ আমাদের।
আচ্ছা
ওই চুলা ওখানে আছে, এবার এখানে ডাইনিং, এবার তোমার এখানে সমস্ত কাজ, কিচেনের যা কাজ সব এখানেই করে,
আচ্ছা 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 চটি পড়ে আছি বলে বেশি ঢুকছি না, বাট এইটা হচ্ছে পুরো রান্নাঘর, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার পুরো সব কিছু এখানেই হয়।
এখানেই সবাই করে, সব এখানে হয়,
তবে বাজারটা খালি চলে আসে, দিয়ে এখানে পুরোটা হয়।
এখানেই সব। এই যে স্টোর,
দেখতে পাচ্ছ এখানে দেখো প্লেট রাখা আছে, ঠিক আছে, প্লেট ফ্লেটের সব র্যাক এটা রাখা আছে এখানে। আর হচ্ছে সব দেখো নুন তেল মশলা যা আছে ওই দিকটা রাখা আছে, আর এখানে হচ্ছে রান্না হয়। মানে একদম দেখো পরিষ্কার পরিচ্ছন্ন, এমন আছে নোংরা কিন্তু পুরো একদম ক্লিন, সব পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করে একদম কিন্তু দেখো পুরো রান্না বান্না হচ্ছে, ঠিক আছে।
গান গাই, হ্যাঁ এখানে লাইভ শো হয়, সেখানে আমি গান গাই আর আমি পুরোটা দেখাশোনা করি।
ও আচ্ছা, গান গাও তুমি? ওরে বাবরে, আচ্ছা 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 আচ্ছা, ও এখন তুমি এখানে আছো যে?
হ্যাঁ মানে এখানে আছি, মানে ওই গান যেহেতু গাইতে পারছি না, ওই আমাদের মাইক সিস্টেমটা একটু প্রবলেম হয়েছে, সেই জন্য একটুখানি হেল্প করে দিই।
আচ্ছা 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 আচ্ছা
আর এমনি খাওয়া দাওয়ার দিকটা আমি দেখি, খাওয়া দাওয়ার টাইমটা আমি থাকি।
আচ্ছা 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 ঠিক আছে। এখানে দেখো ডাব পড়েছে, সকালবেলা যে ডাবগুলো খেলাম। কেন আছে হুক্কা ফুক্কারও ব্যবস্থা আছে, যদি কেউ হুক্কা নিতে চায় তো এখানটা আছে। আরও হুক্কা আছে এখানে, জাস্ট একটা আছে হয়তো রাখা।
হুম,
হুক্কার ব্যবস্থাও আছে নাকি? হুক্কা অন্য মানে অন্য জায়গাটায়। সন্ধ্যেবেলা আমাদের খাওয়া দাওয়া চলছে এখানে, ঠিক আছে। এই যে দিয়ে গেছে, এটা হচ্ছে চিকেন পকোড়া দিয়ে গেছে এখন, ওই ভেজ পকোড়া মুড়ির পর এই চিকেন পকোড়া।
ঠিক আছে, ঠিক আছে।
আর এটা কিন্তু ওরা মানে প্যাকেজে নেই, এটা আমরা আলাদা করে এ করেছি, ঠিক আছে। এটা বারবিকিউ হয়, বাট আজকে হবে না। আর এই চিকেন পকোড়াই আছে। ওখানে নাচানাচি শুরু হয়ে গেছে।
আর ওখানে এনজয় করার পর আমরা আমাদের পাশে এই রিসর্টটায় চলে আসি। অ্যাকচুয়ালি ওখানকার একটা গ্রুপই আমাদের ইনভাইট করেছিল আসার জন্য। অ্যান্ড এই রিসর্টটাও দেখতে খুব সুন্দর লাগছিল। আর ওখানে গিয়েও আমাদের ছেলেপেলেরা সব শুরু হয়ে গেছিলো।
রাতের পরিবেশটা দেখো, এইখানে আমরা এখন শোবো টেন্টের ধারে। ওফ, অসাধারণ লাগছে কিন্তু, সেই ভিউটা লাগছে। চলো একবার ডিনারই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ গাইস, এখন রাতের খাবার চলে এসেছে। এই যে চিকেন স্যালাড আর এই যে রুটি দিয়ে গেছে আমাদের সবাইকে, নিজেরাই ভাগ করে নেবো। আর চলো খেয়ে তারপর দেখাচ্ছি তোমাদের। ওই যে স্টার্ট করে দিয়েছি খাবার, ঠিক আছে। এই রুটি আছে, আর এই যে এখানে দিয়েছে তিন পিস চিকেন আর দু পিস আলু আছে। এই আলু ভাজাটা দিয়েছে আমাদের, এটা মানে এক্সট্রা আর কি দিয়ে দিয়েছে, ভালো হয়েছে আর কি। তো চলো খেয়ে দেখা যাক কেমন। জয় মা। হুম, গ্রেভিটা ভালোই করেছে। চিকেনটা দেখি সফট আছে, একটা গরম মশলা ফ্রেগনেন্স আছে, ভালোই করেছে।
চিকেন তো
আর স্যালাডও দিয়েছে, ঠিক আছে।
চিকেন তো এটা
হুম, একবারে খেয়ে ঘুমিয়ে পড়বো আজকে, তোমাদের কালকে সকালে দেখাচ্ছি একবারে।
আবার ঘুমো বাবু।
চলো
সকালটা শুরু হলো এইভাবেই। এরা কাল থেকেই আমাদের সাথেই ছিল, আমরা যা খাচ্ছিলাম ওরাও তাই খাচ্ছিল। যাই হোক, দেখি এবার ওরা উঠেছে কিনা।
রে কেমন ঘুম হলো রে?
ঠান্ডা লাগছিল, ঠান্ডা লাগছিল প্রচন্ড।
টেন্টের মধ্যে তো প্রথম এক্সপিরিয়েন্স টেন্টে। হ্যাঁ ঠান্ডা তো আছে তো একদম, সমুদ্রের ধারে টেন্ট এরকম।
ও মা সিগারেট আছে?
সকালে আমাদের চা বিস্কুট দিয়ে গেছে, এটা ওনার টোস্ট দিয়ে গেছে একটা, আর এই যে চা। চলো সকালটা চা দিয়ে শুরু করা যাক। এমনিতেই মেঘলা মেঘলা ওয়েদার, জমে যাবে চাটা। আহ তৃপ্তি আছে। তো এই যে সকালের ব্রেকফাস্ট চলে এসছে, এই যে লুচি দিয়েছে, ঘুগনি দিয়েছে একটা, আর ডিম সেদ্ধ আর রসগোল্লা। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট, এটা তো ভালোই লাগছে। তো চলো খেয়ে বলছি তোমাদের। চলো চলো খাওয়া দেখা যাক কেমন। মোটামুটি ভালোই আছে লুচিগুলো, গরম আছে, ভালো করেছে। ডিম সেদ্ধ দিয়েছে একটা, রসগোল্লা, পারফেক্ট ব্রেকফাস্ট। তো সবাই বসে গেছে খেতে মোটামুটি। আর এখানে এক্সট্রা লুচিও দিয়েছে যদি লাগে, মানে আনলিমিটেড লুচি, কোনো ওরকম ব্যাপার নেই, চার পিস করেই ভালো বেশ।
সো আজকে লাস্ট দিন, আমরা তো একদিনই বুক করেছিলাম, তো মোটামুটি ভালোই লাগলো ঘুরে। আর আমি বলবো টেন্টে মানে যদি আসতে চাও তোমরা ফ্যামিলি নিয়ে বা কাপড় আসতে চাও, তো টেন্টে না থেকে আমি বলবো রুমেই থাকো, ওটা আমি প্রেফার করবো। তার কারণ টেন্টের প্রবলেমটা কি, একটু ওই মানে খোলা থাকে তো চেনটা তো পুরো আটকায় না, তো থাকে সমস্যা, সাপ ফাপ ঢুকতে পারে বা কোনো ধুলো বালি ঢুকতে পারে। আর সি ভিউ টেন্ট তো আরোই, কারণ বালি যা ঢুকবে, তার থেকে রুমই প্রেফার করবো আমি। মোটামুটি ঘুম যে খুব ভালো হয়েছে তা বলবো না, মানে নর্মাল ঠিক আছে, বাট রুমটা এর পরের বার থেকে গেলে তো আমি অন্তত রুমই নেবো, ঠিক আছে। আর হয়ে গেছে আমাদের, এই কিছুক্ষণ পর আর চেক আউট আছে, চলে যাবো। জাস্ট এই বিচের সামনেটা দাঁড়িয়ে আছি, একটু ঘুরে টুরে চলে যাবো। আর রুমের তো বাথরুম এমনকি পুরো রুম ফুম দেখালামই। এবার আমি তোমায় দেখাচ্ছি যে টেন্টগুলো আমার পিছনে আছে, টেন্টের মানে বাথরুম, মানে ধরুন যারা টেন্টে আসবে তাদের কী কর ব্যবস্থা আছে, তাদের জন্য কিন্তু অ্যাটাচ বাথরুম নেই, তাদের বাথরুম হচ্ছে কমন বাথরুম আছে, বাট কিন্তু কমন বাথরুমে একটা দুটো নেই, একবারে মানে চার পাঁচটা কমন বাথরুম রয়েছে। আমি তোমাদের ওটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। আর প্রত্যেকটা যেতে যেতে এরকম বেসিন পড়বে, ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছ এইখানে বেসিন রয়েছে, ওই দেখো সামনে দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে বেসিন রয়েছে, এই দেখো এখানেও রয়েছে বেসিন, ঠিক আছে। আর এই যে বাথরুম, এটা হচ্ছে মেয়েদের আর এটা হচ্ছে ছেলেদের। ছেলেদেরটা এই যে ঢুকলাম, এখানে দেখো একটা, ঠিক আছে, এখানে একটা বাথরুম, ঠিক আছে রয়েছে, সব সবকটাই ওয়েস্টার্ন রেখে দিলাম। দেখো এখানে একটা রয়েছে, ঠিক আছে, সব কটাতে শাওয়ার রয়েছে, ঠিক আছে। এই যে সব কটাতেই মানে শাওয়ারের ব্যবস্থা আছে। শীতকালে এলে তো গিজারও আছে, তোমাদের কোনো প্রবলেম হওয়ার কথা না, ব্যবস্থা খুবই ভালো আছে, মানে গরমকালের জন্য একদম মানে পারফেক্ট আছে। ছুটি কাটানোর একদিনের দুদিনের ছুটি কাটানোর বেশ জায়গা। আর আমাদের যে রিসর্ট এসেছে মহামায়া বিচ রিসর্ট, মানে হচ্ছে এই যে এই রিসর্টটা যেটা আমরা বেরিয়ে এলাম, ওই যে তোমায় দেখালাম যেটা, ওই মহামায়া বিচের ঠিক পাশেই, মানে এটা মহামায়া বিচ রিসর্ট, যেটা দেখতে পাচ্ছ এটা পুরো পুড়ে গেছিলো, এটা এটা পুরো পুড়ে গেছিলো, এটা শর্ট সার্কিটের কারণে পুরোটা পুড়ে যায়। তো এটা এখন সিল করা আছে এই প্রপার্টিটা। আমাকে বললো দাদা, কাঁদতে কাঁদতেই বললো অ্যাকচুয়ালি দেখতে গেলে, কিন্তু মানে খুবই খারাপ লাগে শুনে। এখানে পুরো হোটেল ছিল নাকি, এখানে বলছে দশটার ওপরে মানে রুম ছিল, প্লাস বলছে সব কিছু ছিল, নতুন করে আবার মনে হয় তৈরি করছে। আর এই মহামায়া বিচ রিসর্টটাই হচ্ছে এই মৌসুনি আইল্যান্ডের সব থেকে বড় রিসর্ট। এবার তোমায় দেখিয়ে দিচ্ছি হচ্ছে মানে এই যে এবার এইখান থেকে রিসর্ট থেকে তোমরা কীভাবে নামবে। ওই দেখো দেখতে পাচ্ছ সিঁড়ি আছে ওখানে, ওই যে সিঁড়ি দিয়ে দাদা উঠে উঠে আসছে ওখান থেকে, ওই সিঁড়ি দিয়ে তোমরা উঠে এই এইটা ধরে পুরো একদম এটা দিয়ে আসতে পারবে, ঠিক আছে। বয়স্কদের কোনো প্রবলেম নেই। আমি তোমাদের কাছ থেকে আরও দেখাচ্ছি ভালো করে। হচ্ছে এই যে নামার জায়গা দেখতে পাচ্ছ তোমরা, আর এটা মানে বয়স্করা যাতে নামতে পারে সেই ব্যবস্থাই করা আছে। এখানে দেখো দুটো সিঁড়ি আছে, আর এখানে যে রেলিং আছে এটা ধরে ধরে তোমরা নামতে পারবে, ঠিক আছে।
জঙও খেয়ে গেছে সেটা দেখা।
কিন্তু এইখানটা একটু এ হয়ে গেছে, ভেঙে গেছে, বাট সেরকম কোনো খুব একটা প্রবলেম নেই।
ঠিক আছে, নামা যাবে ভালোভাবেই, কোনো চাপ নেই। এই যে এরকম টাইপের সিঁড়ি আছে, সবাই নামছে, কোনো অসুবিধা নেই। এই যে
জল তখন এখানে আসতো না, এ জল এখানে আসতো না, এ জল থাকতো ওই যে বলটা দেখা যাচ্ছে ওইখানে জল থাকতো।
হুম হ্যাঁ, জল কত অবধি আসে এটা বাড়তে বাড়তে দাও মোটামুটি।
বাড়তে বাড়তে বিচের কাছ থেকে চলে আসে।
এই এটা মানে টপকায় না, তাই তো? এই যেটা
না, এটা টপকাবে কখন? তোমার আষাঢ় মাসে, আষাঢ় মাসে অমাবস্যা পূর্ণিমা এসব যখন কোটাল ফোটাল আসে তখন এই বিচের কাছে এসে জল এসে ধাক্কা মারে।
ওই যখন আমাবস্যার এই বাগানটা যেমন দেখতে সুন্দর, তেমন কিন্তু ওরা হাতের কাজও করে রেখেছে। বাগান থেকে এই যে এরকম টাইপের এরা বোতল দিয়ে কিন্তু একটা এরকম টাইপের কারুকার্য করে দিয়ে গেছে, ঠিক আছে, বোতলগুলো দিয়ে। আর আমার তো এই বাগানটা হেভি লাগছে দেখতে। বারবিকিউ হয়, এই যে এরকম এখন চাপা দেওয়া আছে এটা, এই যে সাই ফাই পড়ে আছে এখনো, এটাতে বারবিকিউ হয়। যে এই বিচের ধারেই কিন্তু পরপর সব রিসর্টগুলো আছে। মানে আমাদের রিসর্টটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো কন্ট্যাক্ট, বাট তোমরা এসেও স্পট বুকিংও করতে পারো। পরপর রিসর্ট আছে, ওইখানে দেখতে পাচ্ছ, ওইখান থেকে স্টার্ট হয়েছে রিসর্ট, এই পরপর এগুলো সব রিসর্ট, ঠিক আছে। ওই শেষ মাথা অবধি রিসর্ট অবধি আছে, পরপর একদম রিসর্ট আছে। তোমরা এসে স্পট বুকিং করতে পারো, এমন না যে তোমাদেরকে এসে মানে আগে থেকে বুকিং করে আসতে হবে, ডাইরেক্ট এসে স্পট বুকিংও তোমরা করতে পারো, ঠিক আছে, চাইলেই। এখানে দেখো, এখানে একটা জিনিস ভালো আছে, এখানে আবার রিভিউ নেয় তোমার কেমন কি লাগলো। আর মানে এটা প্রত্যেক কাস্টমারের সঙ্গেই নেন রিভিউটা, মানে সবাইকে জিজ্ঞেস করেন যে কীরকম হসপিটালিটি, কেমন খাবার দাবার, কেমন, পুরো সবাইকে জিজ্ঞেস করেন, তাই তো?
হ্যাঁ, একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
তো দেখতে পাচ্ছি এটাও মানে ভালো, সে জিজ্ঞেস করে, মানে তোমরা কি রেসপন্স করো তার উপরে ওরা যদি কোনো ওদের ইমপ্রুভমেন্ট দরকার হয় সেই বুঝে ওরা করে সেটা, তো ভালো এটা বেশ।
হুম।
ঠিক আছে, চলো চলো, দাও দাও ইন্টারভিউ।
আমাদের আরো অনেক রিসর্ট আছে, তোমাদের যদি যাওয়ার থাকে তো আমাকে বলবে।
নিশ্চয়ই আমাদের যখন প্ল্যানিং থাকবে তখন আবার।
হ্যাঁ, আমাকে বলবে, ঠিক আছে, আমি রেডি করে দেবো যাওয়ার জন্য। আর তোমাদের ফোন নাম্বার।
সো ভিডিওটা আজকে এত অবধি থাক, মোটামুটি যা ইনফরমেশন দিতে পারলাম, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর বাকিটা তো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা চেক করে নিও, ঠিক আছে। আমাদের যেহেতু চেক আউট আছে, আমরা একটু পরেই বেরিয়ে যাবো। এখানেই শেষ করছি ভিডিওটা। এত অবধি দেখে থাকলে লাইক করে দিও, আর এরকম নতুন নতুন আরও ভিডিও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।